নতুন বছরের শুরুতেই দুঃসংবাদ কামারহাটির শিল্পাঞ্চলে। মঙ্গলবার সকালে কাজে যোগ দিতে এসে শ্রমিকরা দেখেন বেলঘড়িয়া কামারহাটি প্রবর্তক জুট মিলের গেটে ঝুলছে ‘সাসপেনশন অফ ওয়ার্ক’ নোটিশ। কোনো আগাম ঘোষণা ছাড়াই কারখানা বন্ধ হয়ে যাওয়ায় দিশাহারা প্রায় এক হাজার শ্রমিক ও তাদের পরিবার। সকালে প্রথম শিফটের শ্রমিকরা কারখানায় ঢুকতে গিয়ে তালাবন্ধ গেট দেখে বিক্ষোভে ফেটে পড়েন। ক্ষুব্ধ শ্রমিকরা অবিলম্বে কারখানা খোলার দাবিতে ব্যারাকপুর শিয়ালদা সংযোগকারী গুরুত্বপূর্ণ বিটি রোড আট ঘণ্টার জন্য অবরোধ করেন। এর ফলে অফিস টাইমে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। পরে বেলঘড়িয়া থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং শ্রমিকদের আশ্বস্ত করে অবরোধ হটায়। শ্রমিকদের দাবি, কারখানায় পর্যাপ্ত পাট থাকা সত্ত্বেও মালিকপক্ষ চক্রান্ত করে কারখানা বন্ধ করেছে। অন্যদিকে মালিকপক্ষের দাবি, কাঁচা পাটের অত্যাধিক দামের কারণে কারখানা চালানো অসম্ভব হয়ে পড়েছে।
कर दो, हम लोग आप लोग को चार दिन मिल चलाएंगे, मिल बंद नहीं करेंगे, मिल बंद नहीं करेंगे हम लोग। चलो चारों चारों पांचों यूनियन जो भी है, हम लोग मिल का यूनियन है, सब आदमी राजी हो गया कि चलो किसी तरह वर्कर का पेट चले, वर्कर भूखा ना मरे बोल के हम लोग राजी हो गया कि चलो चार दिन चलेगा। ये हम लोग का साथ में मालिक धोखा दे दिया और मालिक धोखा दे के मिल बंद कर दिया। चार दिन के प्रस्ताव लेके आज हमारा मिल बंद हो गया। हम लोग को हम लोग बार बार मालिक से बात किए, मालिक बात नहीं किया, फोन नहीं उठा रहा है। बड़ा साहब है इसमें का जो मैं वो नहीं फोन उठा रहा है, जो इसमें का लेबर साहब है वो फोन नहीं उठा रहा है कि हाँ तुम मिल बंद काहे किया, चाहे फिर परिस्थिति जो मिल का आया। हम लोग बार बार इसको पूछते रहे कि तुम ये परिस्थिति में मिल को काहे ले जा रहा है। अभी भी झूठ है, एक दो सौ अस्सी गेटिया माल है। हम लोग ये भी प्रस्ताव दिया कि दो सौ अस्सी गेटिया अस्सी गेटिया माल है, फिलहाल तुम चलाओ, छः तारीख को जो मीटिंग है उसमें जो डिसीजन होगा वो हम लोग मान लेगा, लेकिन अभी तुम मिल चलाओ। फिर भी ये बड़ा साहब जो है, जो भी मालिक का मालिक जो है हम लोग का बात माना नहीं। आज जो है सवेरे में आ रहे तो देख रहे हैं मिल का लॉकआउट का नोटिस लगा दिया।
জুট মিল বন্ধ হওয়া এবং একই সঙ্গে পুরো নিয়োগ দুর্নীতির চার্জশিটে কামারহাটির নাম থাকায় রাজনৈতিক তরজা তুঙ্গে উঠেছে। বাম নেতা সায়নদীপ মিত্র রাজ্য সরকারের শিল্পনীতির তীব্র সমালোচনা করে বলেন, নতুন বছরে শ্রমিকদের উপহার দিল এই সরকার। একদিকে কলকারখানা বন্ধ হচ্ছে, অন্যদিকে নিয়োগ দুর্নীতির কালো ছায়া গোটা এলাকাকে গ্রাস করছে।
যে শ্রমিকরা ভয়ঙ্কর দুশ্চিন্তার মধ্যে পড়েছে এবং কোনো নোটিফিকেশন ছাড়াই যেভাবে প্রবর্তক জুট মিল বন্ধ করে দেওয়া হলো। আজকে সকালবেলা ওয়ার্কাররা তারা গেটের সামনে গিয়ে দেখলো যে একটা নোটিশ ঝুলিয়ে দেওয়া হয়েছে। কারোর সঙ্গে কোনো আলোচনা নেই, কোনো সংগঠিত ইউনিয়নের সঙ্গে কোনো চর্চা নেই, ওয়ার্কারদের সঙ্গে কোনো আলোচনা না করে কাদের কোন উদ্দেশ্যে এইভাবে একটা নোটিশ টানিয়ে দিয়ে এরকমভাবে জুট মিলটা বন্ধ করে দিল। হাজার হাজার শ্রমিক তারা একটা ভয়ঙ্কর বিপদের মুখে পড়ে গেল। কি হবে তাদের গেট বাহার, কি হবে তাদের পিএফ, পেনশন, মাইনে, মজুরি, তাই নিয়ে কোনো আলোচনা নেই, কোনো পক্ষের সঙ্গে কোনো চর্চা করলো না। প্রশাসন কি করছে তারা, রাজ্য সরকার কি করছে?
লেবার মিনিস্টার তিনি কি করছেন, শ্রমমন্ত্রী? এইভাবে এরকম এতগুলো শ্রমিক তারা এরকম বিপদের মুখে পড়ে গেল, কোনো পক্ষের সঙ্গে কোনো আলোচনা না করে মালিকদের কি করে সাহস হলো এইভাবে একটা নোটিশ টানিয়ে দিয়ে মিলটা বন্ধ ঘোষণা করে দেওয়ার? এটা অবাক হওয়ার। আমরা বলছি প্রশাসনকে ইমিডিয়েট হস্তক্ষেপ করতে হবে, শ্রমমন্ত্রীকে ইমিডিয়েট হস্তক্ষেপ করতে হবে, নাহলে কিন্তু এটা একটা আন্দোলনের তীব্র পর্যায়ে যাবে। অবিলম্বে এই মিল খোলার ব্যবস্থা করতে হবে।
বিজেপি নেতা তথা আইনজীবী সুদীপ্ত রায়ের দাবি, তৃণমূলের অপশাসন ও দুর্নীতির কারণেই আজ শ্রমিকরা কাজ হারাচ্ছেন। নিয়োগ দুর্নীতি থেকে জুট মিল বন্ধ, সবকিছুর পেছনেই শাসক দলের মদত রয়েছে। জানুয়ারি মাসে স্কুল কলেজে নতুন সেশনে ভর্তি চলছে। এই অবস্থায় কাজ হারিয়ে এক হাজার শ্রমিকের পরিবার সন্তানদের পড়াশোনা ও সংসার চালানো নিয়ে চরম অনিশ্চয়তার মুখে। কারখানা সংলগ্ন ছোটখাটো ব্যবসায়ীরাও এই ঘটনায় লোকসানের আশঙ্কায় দিন গুনছেন। এলাকা শান্ত রাখতে বর্তমানে জুট মিলের সামনে পুলিশ মোতায়েন করা হয়েছে।